প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলা একটি আন্তর্জাতিক সফটওয়্যার প্রতিষ্ঠান অ্যাডভেঞ্চার। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা তাদের কার্যক্রম এবার বাংলাদেশে বনানীর প্রাণকেন্দ্রে। আর এই যাত্রার সঙ্গী হয়েছে Outbuild. অ্যাডভেঞ্চার যখন বাংলাদেশে তাদের ব্রাঞ্চ খুলতে আসে, তখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এমন একটি ইন্টেরিয়র ডিজাইন করা যেটা হবে আধুনিক, মসৃণ আর প্রযুক্তিসম্মত, কিন্তু বাজেট সাপোর্টিভ। Outbuild সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আর শুরু হয় নতুন গল্প। 18,000 স্কোয়ার ফিট, 220টি workstation, single cabling, hidden networking, floor based electric management, জটিল কাজগুলো সুনিপুণভাবে সাজিয়েছে Outbuild টিম। ডিজাইনের প্রাণ ছিল লাইট, লোকাল সোর্সে পাওয়া যাচ্ছিল না, তাই Outbuild নিজেই বানিয়েছে custom light, white tone, open space, minimalist furniture, সব মিলে এক নিঃশব্দ দক্ষতা। চলুন অ্যাডভেঞ্চার সাকসেসফুলি কমপ্লিটের পিছনে যিনি ছিলেন তার মুখ থেকেই শুনে আসি। কেমন আছেন?
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাডভেঞ্চারের সাথে আউটবিল্ডের ইন্টেরিয়র ডিজাইনের জার্নিটা আপনাদের কেমন ছিল?
হুম, হুম। অ্যাকচুয়ালি এটা একটা ইউনিক এক্সপেরিয়েন্স ছিল তাদের সাথে। বেসিক্যালি তারা ছিল জাপানি আমাদের একটা কোম্পানির ক্লায়েন্ট তারা। এটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি অ্যাডভেঞ্চার। তো ওনাদের আমরা যতটুকু জেনেছি ফার্স্ট মিটিংয়ে ওনাদের আসলে অনেকগুলা নিজস্ব কিছু রিকোয়ারমেন্ট ছিল, যে রিকোয়ারমেন্টগুলো এরকম 220 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট একটা ফ্লোরে বা দুটো ফ্লোরে কম্বিনেশন করতে হবে। দেন ওনাদের আরও অনেক রকম ফ্যাসিলিটিস, যেমন নেটওয়ার্কিং থেকে শুরু করে furniture concept, lighting concept, environment concept এবং একটা ওয়ার্ম এনভায়রনমেন্ট ক্রিয়েট করা একটা অফিসের জন্য আসলে যেটা জরুরি থাকে।
হুম হুম।
তো এই বিষয়গুলো ওনারা ওনাদের হেড অফিস থেকে, যেটা কিনা জাপানে অবস্থিত, ওখান থেকে আমাদেরকে একটা গাইডলাইন দেয়। অ্যাডভেঞ্চারের জাপানি টিম থেকে আমাদেরকে 80+ রিকোয়ারমেন্ট প্রোভাইড করা হয় এবং তাদের একটা রিকোয়েস্ট থাকে যে তাদের এই 80+ রিকোয়ারমেন্টগুলো যেন 100% ফুলফিল করা হয়। 3 to 5 time তাদের সাথে আমাদের মিটিং হয়। কিছু ডিজাইন রিকোয়ারমেন্টে চেঞ্জ আসছে এবং নতুন কিছু ডিজাইন ফ্যাসিলিটিস অ্যাড করতে হয়েছে। তো এই টাইপের প্রজেক্টগুলো আসলে আমাদের জন্য একটা নতুনত্ব বা নতুন কোনো অ্যাডভেঞ্চার, আমরা সেই হিসাবেই চিন্তা করি আর কি এই প্রজেক্টগুলো।
দেন ডিজাইন সলভ করার পরে আমরা আমার অ্যাডভেঞ্চার টিমকে নক করি যে আপনাদের ডিজাইন সলভ হয়ে গিয়েছে। তো আমরা একটা মিটিং কল করি। এই মিটিংয়ের পরে তারা ডিজাইনটা অ্যাপ্রুভ করে। দেন আমরা কাজের জন্য প্রস্তুতি নেই এবং কাজ স্টার্ট করি। অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চারের সাথে আমাদের জার্নিটাই ছিল একটা অ্যাডভেঞ্চার, যেখানে প্রায় 50 থেকে 60 জনের ওয়ার্কার টিম নিয়ে কাজ করতে হয়েছে এবং ডে নাইট কাজ করতে হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং এক্সপিরিয়েন্স ছিল, বাট এই চ্যালেঞ্জটাকে আমাদের ডিজাইন টিম থেকে শুরু করে আমাদের ওয়ার্কার টিম সবাই খুবই এনজয় করেছে। সকল প্রজেক্টই আমরা সেমভাবেই সম্পন্ন করার চেষ্টা করি। আলটিমেটলি অ্যাডভেঞ্চার যেমন আমরা করেছি, ওনাদের টোটাল রিকোয়ারমেন্ট কমপ্লিট করার পরে দেন আমরা যখন প্রজেক্ট হ্যান্ড ওভার করি এবং আমাদের ক্লায়েন্ট পার্ট অনেক হ্যাপি থাকে। আমরা লাস্ট দিনরাত পরিশ্রমের পরেও যখন ক্লায়েন্টকে হ্যাপি করতে পারি তখন আলটিমেটলি আমাদের এটাই সাকসেস। তো এটাই ছিল আউটবিল্ডের এবং অ্যাডভেঞ্চারের সাকসেস স্টোরি এবং আমরা খুবই সুন্দরভাবে হ্যান্ড ওভার করি এবং ক্লায়েন্টদের স্যাটিসফাই করতে সক্ষম হই।
3D design এবং বাস্তব ইনস্টলেশনের মাঝে মিল 95%। এটা আউটবিল্ডের পেশাদারিত্বের এক উজ্জ্বল প্রমাণ। আউটবিল্ড, আপনার স্বপ্নের স্পেস আমাদের নকশায় বাস্তবতা পায়।